আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। সব কিছু ওকে আছে? জি, একটু কমেন্টে জানাবেন সব কিছু ওকে আছে কিনা। আজকে ভাইবা আপডেট দিতে দেরি হয়, আন্তরিকভাবে দুঃখিত। আসলে অনেকেই চেয়েছিলেন, আমিও চেয়েছিলাম যথাসময়ে শুরু করতে, কিন্তু কেবল সমস্যার কারণে আর করতে পারি নাই। তারপরে মোতালেব প্লাজায় গিয়ে আবার এটা নিলাম, একটু উন্নত মানেরই, 2200 টাকা নিয়েছিল। পরে ব্লুটুথ সহ নিয়ে আসলাম, তারপরে আবার শুরু করতে পারছি। তো <clears throat> যারা আরবি প্রভাষকের ভাইবা দিবেন, এই সংখ্যাটা নেহাত কম নয়, মোটামুটি 10 দিন একাধারে ভাইবা চলবে। তো আজকে আমি চেষ্টা করেছি মোটামুটি অনেকের ভাইবা অভিজ্ঞতাই আপনাদেরকে দিয়েছি, জাস্ট একটু ধারণার জন্য আসলে কেমন হতে পারে। মানুষ, আমাদের সমাজে বেশ কিছু মানুষ আছে যারা শুধু আমাদের হতাশার বাণী শোনায়। অনেক মানুষ আছে হতাশার বাণী শোনায় দুই কারণে। এক, সে চায় আপনার দ্বারা কিছু না হোক। দুই, সে জানে না। দুই কারণে হয় বিষয়টা। বাট অন্তত আমি চেষ্টা করি আশ্বস্ত করতে যে এটাকে আপনি জটিল প্রক্রিয়ায় নেওয়ার কিছু নেই। লিখিত আপনি পাশ করেছেন, তার চেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় প্রিলিমিনারি পাস করেছেন, এখন আপনি ভাইবা দিবেন, এটা একটা ফর্মালিটিস। আপনি দিবেন, আসবেন, দেখা সাক্ষাৎ করবেন, ওনারা আপনাকে দেখতে চেয়েছে, এজন্য আপনি নিজেকে প্রদর্শনীতে নিয়ে আসলেন, আবার চলে গেলেন, এটার নাম ভাইবা। এখানে প্রাথমিক কিছু আলোচনা হয়ে থাকে। তা আমাদের অনেকেরই কমন জিজ্ঞাসা থাকে, আসলে কেমনে কি করব, কোথা থেকে পড়ব, কি পড়ব, কিভাবে পড়ব, নানান পেরেশানিতে। অনেকের তো দিন রাত ঘুম হারাম হয়ে গেছে, তাই না? কিন্তু ভয়ের কিছু নেই। প্রাথমিকভাবে আমাদের আজকের দিনের যেই অভিজ্ঞতাটা আছে তার আলোকে যদি বলি, আপনার স্বাচ্ছন্দ্যের পোশাক পরিচ্ছদ পরাটা গুরুত্বপূর্ণ। লেবাসে যদি আপনাকে আলেম মনে না হয়, ওরা আপনাকে একটু জটিলতায় ফেলে দিবে, আপনাকে একটু বাজিয়ে দেখবে তারা। তো এজন্য পোশাক আশাকের ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। একজন আলেম আলেমের মতো হন।
আপনি একজন আলিয়া মাদ্রাসার প্রভাষক মানে ভবিষ্যৎ প্রিন্সিপাল। তো একজন প্রিন্সিপালের যদি তাদের পছন্দ না হয়, আমল, আখলাক, আদব, চরিত্র সব কিছু যদি না থাকে, সেক্ষেত্রে তারা আপনাকে নিয়ে হতাশ হবে। বিশেষ করে যিনি বোর্ডে থাকবেন এক্সটার্নাল হিসাবে একজন আলেম, ওই মানুষ আপনার থেকে ভালো কিছু আশাবাদী। তো এই জন্য আপনাকে এই জায়গা থেকে ভালো হতে হবে। পোশাক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচরণের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে টোন, কোন টোনে কথা বলছেন, আপনার কথা বলার ধরনটা কেমন, আপনার এক্সপ্রেশনটা কেমন, বডি ল্যাঙ্গুয়েজ কেমন, এই বিষয়টাও আপনাকে জিজ্ঞেস করে থাকে। এই জন্য এই জায়গাটাও আপনাকে একটু সতর্কতার সাথে দেখাতে হবে। কথা বলতে গিয়ে মাধুর্যতার পরিচয় দিতে হবে, ধৈর্যশীল হতে হবে। কথা যেমন শুনতে হবে তেমন বলতে হবে। কথা বলার ক্ষেত্রে জড়তা রাখা যাবে না, কথা বলার ক্ষেত্রে বেশি তড়িঘড়ি করা যাবে না, একদম স্লো মোশন। আবার এতটাও স্লো নয় যে স্বাভাবিক প্রক্রিয়ায় কথা বলতে হবে আমাদের। স্বাভাবিক প্রক্রিয়ায় কথা বলে আমাদের ভাইবা ফেস করে আসতে হবে। মুখে হাসি থাকাটা জরুরি। এই জায়গাটা আপনাকে খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। অনেকে জিজ্ঞেস করে ভাইবা কি আরবিতে হয় না বাংলাতে হয়? এটা আসলে বাংলাই বলা চলে। আপনি গেলেন তাদের সাথে, তারা যেই সুরে কথা বলে আপনি ওই সুরেই কথা বলেন। ওভার স্মার্ট হতে গিয়ে নিজের পেছনে নিজে বাঁশ দিবেন, এটা যেন না হয়। স্মার্ট হওয়া ভালো, তবে ওভার স্মার্ট এটা আপনার ভবিষ্যতের জন্য, স্বপ্নের জন্য, আপনার জন্য ক্ষতিকর। এই জায়গাটা আপনাকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকেই অনার্স করেছেন, অনার্স করেই ওইটা দিয়ে প্রভাষক, আরবি প্রভাষকে আবেদন করে প্রিলি এবং লিখিত উত্তীর্ণ হয়েছেন, ভাইভাতে এখন গিয়ে কি করবেন, এই একটা কোশ্চেন থেকেই যায়। তখন আপনাকে বাদ দিবে, এটা ঠিক। যখন দেখবে তাদের যেই চাহিদা, তারা যেভাবে চেয়েছে, অনার্সের সাথে মাস্টার্স লাগবে, ফাজিলের সাথে কামেল লাগবে, কামেল আছে ঠিক আছে, এটা দিয়ে করছেন আলাদা বিষয়, বাট অনার্স করেছেন, মাস্টার্স করেন নাই, তাহলে কি হলো? তারা যা বলেছে সেই কথার সাথে আপনার মিল নেই, আপনি তথ্য লুকিয়েছেন। এখানে কি আপনি প্রতারণার আশ্রয় নিয়েছেন। আপনি তারা যেই কমিটমেন্ট রেখেছে ওই কমিটমেন্টে আপনি নাই। আবেদনের আগে মাস্টার্সের রেজাল্ট আসতে হবে, আবেদনের পরে মাস্টার্সের রেজাল্ট এসেছে এবং আপনি ওই সার্টিফিকেট শো করেছেন, তাহলে আপনি বাতিল বলে গণ্য হবেন। তা আপনি যদি ভাইবা দিতে আসেন, তারা কি আপনাকে অপমানিত করবে? তারা কি আপনাকে অ্যারেস্ট করবে কিনা? বা তারা আপনাকে যে করে মেরে দিবে কিনা? না, কিছুই করবে না। তো এখন আপনি করতেই পারেন।
কোনো অসুবিধা নেই, আল্লাহ আপনাকে মেধা দিয়েছেন, আপনি আবেদন করেছেন, চেষ্টার ফলে আপনি ভাইবা পর্যন্ত এসেছেন, তা আপনি বাদ হবেন এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আপনাকে ভাইবা ফেস করতে গিয়ে জেলে যেতে হবে না। তার জন্য আপনি আসেন, ভাইবায় অংশগ্রহণ করেন, ভাইবায় অংশগ্রহণ করে একটা অভিজ্ঞতা অর্জন করেন, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে কিছুই বলবে না, অপমানিতও করবে না। জাস্ট আপনি আসলেন, দেখা সাক্ষাৎ করলেন, তাদের সাথে একটু পরিচিত হয়ে গেলেন, বলে ইনশাআল্লাহ আমি আবার আসব। তো এই জায়গাতে আপনাকে ক্লিয়ার থাকতে হবে। অলরেডি সার্টিফিকেট, মার্কশিট এগুলা যাচাই বাছাই করতেছে, কারণ ইতিমধ্যে প্রায় 20টার মতো স্মারকলিপি পড়েছে এনটিআরসিতে। আজকেও তিনটা স্মারকলিপি দেওয়া হয়েছে যে এই জায়গা যাচাই বাছাই যেন করা হয়। বিগত দিনে যাচাই বাছাই করে নাই, আজকে তিনটা স্মারকলিপি দেওয়া হয়েছে, এর আগে 17টা স্মারকলিপি দেওয়া হয়েছে, জাস্ট যে সার্টিফিকেট, মার্কশিট এগুলা যাতে যাচাই করা হয়। অনেকে অনার্স দিয়ে আবেদন করেছে, তার মাস্টার্সের রেজাল্ট হয় নাই তখন। এই জায়গা থেকে গাফলতি না করে। তো তারই ধারাবাহিকতায় আজ থেকে যাচাই বাছাই করেই আপনারা জানেন ভাইবা নেওয়া শুরু হয়েছে। তবে আপনি ভাইবায় ডাক পেয়েছেন, এসে ঘুরে যান, হতাশার কিছু নেই। এবার না হয় পরবর্তী বছর হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার রিজিকের রাখিয়া থাকেন, তাহলে আপনি অবশ্যই ইহা পাইবেন। জি, তথ্যগুলো, তথ্য বলতে রেদওয়ানুল করিম সাহেব, যে আপনার সার্টিফিকেটের নিচে লেখা থাকে, হ্যাঁ, এই মার্কশিটের নিচে কিন্তু লেখা থাকে রেজাল্ট কবে পাবলিশড হয়েছে। তো কবে রেজাল্ট পাবলিশড হয়েছে ওদের তো জানা আছে। সার্কুলারে যে আবেদনের ডেট ছিল, সর্বশেষ ডেট কবে, এইটাও তাদের জানা আছে। তো এটা তো দুইটা তথ্য, এক সর্বশেষ আবেদনের ডেট এবং রেজাল্ট পাবলিশডের ডেট। তো এই দুইটা যখন ওরা মিলাবে তখনই তো সব ওকে হয়ে যাবে। এর জন্য তো তাদের আর এইটার উপর পিএইচডি করতে হবে না, মাস্টার্স ডিগ্রি করতে হবে না, এর উপর বোর্ডের এরা আবার কয়েক বছরের অভিজ্ঞতা নেওয়া লাগবে না। এটা সিম্পল একটা বিষয়। ফটোকপি লাগবে না, কোনো ফটোকপি লাগবে না। এবার থেকে ই-সনদ দেওয়া হবে। ই-সনদ মানে আগে আপনি জেলা শিক্ষা অফিস থেকে সনদ নিয়ে আসতে হতো, এবার আর তা হবে না, আপনার অনলাইন সনদ দেওয়া হবে, ওইটার আলোকেই কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। তো এখন বিষয় হইল, আরবি প্রভাষকের ভাইবার ক্ষেত্রে কি জিজ্ঞেস করে, আমরা কি পড়তে পারি, আজকের দিনের অবস্থান কি, আগামী দিন কেমন হতে পারে, বা ভাইবার আসলে প্যাটার্ন কেমন হতে পারে, আমরা কোন ধাঁচে পড়াশোনা করব, এতদিন কি যেভাবে পড়েছি সেভাবেই অগ্রসর হব, নাকি আমরা একটু চেঞ্জ করব, ধরন পরিবর্তন করব।
অনেক পরিবর্তন করব কিনা। তো এই জন্যই মূলত আজকে আপনাদের সামনে অবস্থান করা। এক, আপনাকে কি পড়তে হবে? প্রথম বিষয় হলো নিজের সম্পর্কে আপনি ভালোভাবে জানুন, নিজের নাম সম্পর্কে ভালোভাবে অবগত হন। এটার তারকিব, এটার তাহাকিক থাকলে তাহাকিক করুন, এটার তারকিব থাকলে তারকিব করুন। নিজের সম্পর্কে হতে পারে আপনাকে বলল যে আপনি আরবি প্রভাষক হবেন, একটু আরবিতে বলেন। তো দুই চার লাইন যদি নিজের সম্পর্কে আরবিতে বলতে না পারেন, এটা একজন প্রভাষক হিসাবে আপনার জন্য লজ্জাজনক হতে পারে। তাই জন্য একটু এইটা শিখে যাবেন। আপনার জেলার তথ্যগুলো ভালোভাবে জেনে যাবেন, পরিপাটি হয়ে যাবেন। একজন প্রভাষক প্রভাষক মনে হয় সেই ভাব নিজের মধ্যে ধারণ করে যাবেন। কথার মধ্যে মিষ্টতা থাকতে হবে, রুক্ষ মেজাজ বা রুক্ষ কথা, শুষ্ক কথা এড়িয়ে চলতে হবে, ধীরস্থির কথা বলতে হবে। দ্বিতীয়ত আমাদের কাজ কি? আমাদের কাজ হলো, যদি আপনি যে সাবজেক্টে কামেল করেছেন, যেই সাবজেক্টে কামেল করেছেন, ওই সাবজেক্ট থেকে আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করবে আপনি কোন সাবজেক্টে কোন বিষয়ে কামেল করেছেন। যখন আপনি বলবেন আমি হাদিসে কামেল করেছি, তখন একরকম হবে। আপনি যখন বলবেন আমি তাফসিরে কামেল করেছি, তখন আরেক রকম হবে। যখন বলবেন হাদিসে কামেল, তখন স্বাভাবিকভাবেই তিনি চলে যাবেন হাদিস রিলেটেড কোশ্চেনের কাছে, যে বুখারীর প্রথম হাদিস বা শেষ হাদিস, বা বুখারীর সনদ সহ একটা হাদিস বলেন, অথবা হাদিসে কুদসি বলেন, বা হাদিসে কুদসি কি, সনদ অনুসারে হাদিস কত প্রকার, মুরসাল হাদিস কাকে বলে, হাফেজে হাদিস কাকে বলে, মুত্তাফাকুন আলাইহি দ্বারা কি বোঝানো হয়েছে, সিয়াসিত্তার বাহিরে বিশুদ্ধ কোনো গ্রন্থ আছে কিনা, জামে কাকে বলে, সুনান কাকে বলে, জামে ও সুনানের মধ্যে পার্থক্য কি আছে, জামের বৈশিষ্ট্য কি, সুনানের বৈশিষ্ট্য কি, আন আবি হুরায়রা না আবু হুরায়রা, সঠিক কোনটা হবে, অধিক হাদিস কে বর্ণনা করেছেন, এগুলো আপনাকে জিজ্ঞেস করবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস, যখন আপনি বলবেন আমি তাফসিরে কামেল করেছি, তখন আবার ভিন্ন দাসে যাবে। তখন কি হবে, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে সূরা ফাতিহা থেকে একটু তেলাওয়াত করুন, বা আপনাকে বলল যে সূরা ফাতিহার তাফসির করেন, অথবা আর রহমানুর রহিম এটার তাফসির করেন। আজকে যেমন বলল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মৌলভী সাহেব, মৌলভী সাহেব, এইটার আপনি তারকিব করেন, এটার তাফসির করে যান। তাফসিরটা কি হতে পারে?
এটার তাফসির হলো যে আপনি অনুবাদ, সরল অনুবাদ এড়িয়ে যেতে হবে। যেহেতু আপনি তাফসির কামেল করেছেন, এটার একটু যে তাফসিরের পরিভাষায় করেন, তাফসির করে দেন। বা ছোট ছোট যেই সূরাগুলো আছে, বিশেষ করে কোরআন মাজিদের শেষের দিকের 30 পারার শেষ দিকের যেই ছোট ছোট সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফিরুন, এই যে ছোট ছোট কিছু সূরা আছে, এগুলার একটু তাফসিরমূলক ব্যাখ্যামূলক অনুবাদ জানা জরুরি। সূরা ফাতিহার তাফসির ব্যাখ্যামূলক অনুবাদ জানতে হবে। তাফসিরের প্রকারভেদ জানা জরুরি। এই তাফসিরের বেসিক কিছু নলেজ আপনাকে জিজ্ঞেস করতে পারে। শরীয়তে কতটি আয়াত শরীয়তের উপর, শরীয়তের জন্য, এই বিভিন্ন আনুষঙ্গিক অনেক প্রশ্ন থাকে। দ্বিতীয়ত, তাহলে দুইটা গেল হাদিস এবং তাফসিরের ক্ষেত্রে। যদি সাহিত্য আসে তখন কি হবে? যদি সাহিত্যে কামেল করে থাকেন বা মাস্টার্স করে থাকেন, তখন আবার আপনাকে ভিন্ন ধাঁচে নিয়ে যাবে। লিটারারি টার্ম বলে কিছু একটা আছে, ওই পরিভাষাগুলো থেকে জিজ্ঞেস করতে পারে, সাবা মুআল্লাকা থেকে ধরতে পারে। আপনাকে আরও জিজ্ঞেস করতে পারে যে মাকামা দ্বারা কি বোঝানো হয়েছে। এছাড়া আরও অনেকগুলো বিষয় থাকে, ইমরুল কায়েস এদের সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, বা আধুনিক যুগের কিছু কবি সাহিত্যিকের নাম জিজ্ঞেস করতে পারে। এই জায়গাগুলো আপনাকে ক্লিয়ার হতে হবে। যারা সাহিত্য অনার্স মাস্টার্স করে নিজের সম্পর্কে জানাটা জরুরি। আরও জানতে হবে তারকিব এবং তাহকিক। গুরুত্বপূর্ণ যেই বিষয় সেইটা হইল লিখিত পরীক্ষার প্রশ্নটা A to Z জানা জরুরি। কোরআন, হাদিস, আরবি প্রথম পত্রের শাব্দিক অনুবাদ, ব্যাখ্যামূলক অনুবাদ, তাফসিরমূলক অনুবাদ জানতে হবে। এখান থেকে তাহকিক ধরার সম্ভাবনা আছে। তবে ডেমো ক্লাস নেওয়ার জন্য বললে বসে না নিব, আপনি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে নিতে পারেন। তবে ওটা হাজারে এক দুইজনকে জিজ্ঞেস করতে পারে যে একটা ক্লাস নেন, স্বাভাবিকভাবে এটা বলে না, ঠিক আছে? তো লিখিত পরীক্ষার প্রশ্নটা A to Z আপনাকে পড়তে হবে, সহি খাতাগুলা দেখতে হবে, সহি খাতাগুলো দেখতে হবে। আপনাকে যেই ব্যাখ্যাটা আছে আরবি প্রথম পত্রের যেই ব্যাখ্যা, ওই ব্যাখ্যাটা আপনাকে জেনে যেতে হবে, এটার অনুবাদ। আপনাকে যখন বলবে এটা একটু এবারত সহ পড়েন, অর্থ সহ বলেন, বলতে হবে, নির্ভুলভাবে পড়ে যেতে হবে। অনেকে আছেন এই পড়তে গিয়েও ভুল করেন, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে।
যারা ফিকা থেকে কামেল করেছেন তাদের জন্য কি প্রয়োজন? ফিকার মধ্যে বেশ কিছু মাসালা মাসাইলের বিষয় থাকে, এগুলো আপনাকে জানা জরুরি। ফিকার অভিজ্ঞ যে সাহাবাই কারাম যারা ছিলেন তাদের সম্পর্কে জানা জরুরি, তালাক জানা জরুরি। তাছাড়া অন্যান্য কিছু মাসালা মাসাইল জানতে পারেন, এগুলা জেনে যাবেন। আপনাকে জানতে হবে বেসিক যেই বিষয়গুলা থাকে। জি না, কোনো অসুবিধা নাই নাজমুল ইসলাম সাহেব। তো ফিকার ক্ষেত্রে মাসালাগত বিষয়গুলা জানতে হবে, যে ফিকার গভীর থেকে সাধারণত প্রশ্ন করে না। মাযহাবগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। মাযহাব, বিশেষ করে যেই মাযহাবের রিলেটেড যে প্রশ্নগুলো আছে, অজু, গোসল, তায়াম্মুম, এগুলার ক্ষেত্রে ইখতিলাফ আছে কিনা, নামাজের সময়সূচিগুলা থেকেও জিজ্ঞাসা করতে পারে। আর কি জিজ্ঞেস করতে পারে? যে অজু সম্পর্কে কোরআন থেকে একটু দলিল দেন, নামাজ, রোজা, হজ, জাকাত এগুলা সম্পর্কে কোরআন এবং হাদিসের দলিল, হাদিস, নামাজ সম্পর্কে একটা হাদিস বলেন, কালিমা সম্পর্কে বা ইমান সম্পর্কে একটা হাদিস বলেন, রোজা সাওম সম্পর্কে একটা হাদিস বলেন, সালাত সম্পর্কে একটা হাদিস বলেন, এই যে পবিত্রতা সম্পর্কে <clears throat> কোরআন এবং হাদিসের দলিল দেন, এগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে। এই জায়গাগুলা আপনাদের ক্লিয়ার করতে হবে। আব্দুল্লাহ আল মামুন সাহেব আজকে বলতেছে, আজকে দুই তিনটা বোর্ডের ভাইবা পেলাম, বাকিগুলা কেন পেলাম না? আসলে আজকে শুরু হয়েছে 8, 9, 10 এই তিনটা বোর্ডের ভাইবা দিয়ে। হ্যাঁ, আজকে এগুলা দিয়ে শুরু হয়েছে। আগামীকাল থেকে টোটাল 600 জনের ভাইবা হবে আগামীকাল, এর পরের দিনও 600 জনের ভাইবা হবে। 6 এবং 7 তারিখ আমি সর্বোচ্চ সংগ্রহ করার চেষ্টা করব। আত্মবিশ্বাসী হতে হবে আপনাকে। একটু হাসি মুখে না থাকলেও হাসির অন্তত 1-2 দিন একটু আপনি হাসির প্র্যাকটিস করেন, হেসে হেসে কথা বলার একটা প্র্যাকটিস করেন, মুখে হাসি নিয়ে আসেন। না হলে আপনি আপনার খিটখিটানি বউ থেকে 1-2 দিন দূরত্ব বজায় রাখেন। আপনার বউ যদি ভালো না হয় বা আপনার বউ খালি খেসের খেসের করে, খেসের খেসের মার্কা যদি বউ হয়, আপনি তাহলে 2 দিন আগে ঢাকায় চলে আসেন, একটা আবাসিক হোটেল থাকতে পারেন বা বন্ধুর বাসায় থাকতে পারেন। ওখানে যদি সুন্দর একটা আয়না থাকে, আয়নাতে আপনি হাসির প্র্যাকটিস করতে পারেন, হ্যাঁ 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 হ্যাঁ, একটু ব্যাটকাইতে পারেন। এই প্র্যাকটিসগুলো আপনার জরুরি ইনশাআল্লাহ। নিয়ামতুল্লাহ সাহেব, তো ব্যাটকানির প্র্যাকটিস করাটা খুব গুরুত্বপূর্ণ। চীনে একটা বৈশিষ্ট্য হলো, যার মুখে হাসি নাই তার চাকরি নাই।
সেলসম্যান হবেন বা যে কোনো চাকরি করবেন, সেলফ রিপ্রেজেন্টেটিভ হবেন, কাস্টমার ডিল করবেন, এমন চাকরির ক্ষেত্রে হাসি থাকা ফরজ, হেসে হেসে কথা বলতে হবে। কেউ আপনাকে এত বড় একটা বোর্ড কইল, 8 মন, 7 মন, 10 মন, 15 মন একটা উঁচু মানের যে পাহাড় পরিমাণ একটা গালি দিল, মোটামুটি ভালো ওজন সম্পন্ন গালি দিল, 1 মেট্রিক টন, 2 মেট্রিক টনের একটা গালি দিল। এখন এই গালি দেওয়া দিল, কিন্তু তার বিপরীতে আপনি হাসি মুখে বললেন, ধন্যবাদ, আপনি সুন্দর করে গালি দিয়েছেন, আপনার এনার্জি খরচ হয়েছে, আপনার গলা শুকিয়ে গেছে, আসুন আপনাকে এক কাপ চা পান করাই, আসুন আপনাকে একটা পান খাইয়ে দিই। এই জন্য এই প্র্যাকটিসগুলো করা দরকার, ঠিক আছে? তো এই ওভারঅল বিষয়গুলো আপনারা অবগত হবেন, ভয়ের কিছু নেই, আত্মবিশ্বাস নিয়ে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম যা যা দান করবেন। সর্বশেষ বলে যাই, 350 জন আলেমের প্রতিষ্ঠান আল ইত্তেসাল আপনাদের জন্য নিয়ে এসেছে খলিশা ফুলের মধু, পাহাড়ি মধু এবং কালোজিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু। আপনারা চাইলে আলেমদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা এগুলা নিতে পারেন, আপনাদের প্রয়োজনে উপহার দিতে পারেন, বাড়িতে বাবা মা থাকলে বা যারা প্রেগনেন্ট মহিলা আছে তাদের জন্য বা নবাগত শিশুদের জন্য আপনারা মধু নিতে পারেন। 1 কেজির মধু নিতে না পারলে প্রয়োজনে আধা কেজি, যে হাফ কেজির মধুগুলো আছে এগুলা নিতে পারেন। এগুলো একদম নির্ভেজাল বলা চলে ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ নিরাপত্তা সম্বলিত মধু আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।